আজকে আমার এই সেকেন্ড মার্চের ব্রাইডটিকে রেডি করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। কি করে আমার এতটা দেরি হলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো হ্যালো এভরিওয়ান, তো আজকে সেকেন্ড মার্চ, আজকে আমার ব্রাইডাল লোকেশান হলো মধ্যমগ্রাম। তো আজ শুধু আমার ব্রাইডাল না, ওই লোকেশানে আরও আমার তিনটে পার্টি মেকআপও আছে। তো আমরা তিনজন বেরিয়ে পড়েছি। তো আমার ব্রাইডকে টাইম দেওয়া ছিল দেড়টা, কারণ আমার ব্রাইডালের সাথে সাথে তিনটে পার্টি মেকআপও কমপ্লিট করতে হবে টাইমের মধ্যে, সেজন্য দেড়টায় টাইমিং দেওয়া ছিল। তো আমাদের দেড়টায় তো টাইম দেওয়া ছিল, আমাদের যেতে যেতে দুটো বেজে গেছিলো। কারণ আমরা যখন রেডি হচ্ছি তখন ব্রাইডের বাড়ির লোক আমাদের ফোন করে বলল যে এখনও বরের হলুদ আসেনি, তো তোমরা আধা ঘন্টা লেট করে আসো। সেই জন্য আমাদের ঢুকতে ঢুকতে দুটো বেজে গেছিলো। তো আমার পাশে যাকে দেখতে পাচ্ছে আমার মতো সেম ড্রেস পরা, ওটা হলো আমার বোন। তো আমি যেখানেই যাই আমার কাজে আমি আমার বোনকেই সঙ্গে নিয়ে যাই। তো ওই পাশে যেই বাচ্চা মেয়েটা, ওকে আমি বলেছিলাম যে আমার সাথে যাবি, কারণ আজকে একটু বেশি আমার প্রেশার ছিল ওই জন্য। এবারে ও আমার একটা বোন, আর বোনও আবার আমার আমার স্টুডেন্টও, মানে আমার কাছেও বিউটিশিয়ান ক্লাসও করে। তো আমরা আমাদের লোকেশানে পৌঁছে গেছি। গিয়ে দেখি আমাদের ব্রাইডের এখনও গায়ে হলুদ হয়নি, কারণ বরের বাড়ির থেকে এখনও গায়ে হলুদ পাঠানো হয়নি। তারপর আমাদের একটা রুম দিয়ে দিয়েছে, সেখানে আমাদের সেট আপ আমরা রেডি করে নিচ্ছি। তারপর আমাদের ব্রাইডকে বললাম পার্টি মেকআপগুলোকে আগে পাঠিয়ে দাও। তারপরে এই যে বরের বাড়ির থেকে হলুদ এসে গেছে, এরপর ব্রাইডের গায়ে হলুদ হবে, তারপর ব্রাইড আসবে। তো আমি বলেছিলাম যে তুমি আসার আগে পার্টি মেকআপগুলোকে আগে পাঠিয়ে দাও। তারপর দেখি ব্রাইডের কাকিমা আমাদের জন্য স্প্রাইট আর মিষ্টি নিয়ে এসছে, তো আমরা না করতে পারলাম না। তো তারপরে পার্টি মেকআপগুলোর আস্তে আস্তে সাড়ে তিনটে বেজে গেছে। তো সাড়ে তিনটের সময় আমাদের পার্টি মেকআপগুলো স্টার্ট করেছিলাম। তো পার্টি মেকআপের সেরকমভাবে কোনো ভিডিও নেওয়া হয়নি। তো সাড়ে চারটের সময় এই যে আমাদের ব্রাইড ও এসেছিলো।
এটা হলো আজকে আমার মিষ্টি ব্রাইড। তুমি কেমন লুক চাও বলো?
আমি একটা সাবিকিনে আনা লুক চাইছি, যাতে মানে বউ বউ ফিল আসে একদম,
হুম, একদম।
আর প্রচণ্ড গ্লো করে সবার থেকে আর কি।
হুম, আই মেকআপটা?
আই মেকআপটা একটু ডুয়েল টোন।
হুম, আচ্ছা, আমি চেষ্টা করব।
ওকে।
হুম।
তো এখন বাজে সাড়ে ছটা। তো এখন আমি আমার ব্রাইডকে মেকআপ করা স্টার্ট করে দিয়েছি। এর আগে আমার তিনটে পার্টি মেকআপগুলোর আই মেকআপ আর আইব্রোটা আমি করেছি, আর বোনকে বলেছি পুরো ফেসটা তুই কর। তো বোন পুরো ফেসটা করছে এক এক করে। তো এরপরেও আমার একটা পার্টি মেকআপ ছিল, তো সেখান থেকে আমাকে কন্টিনিউ ফোন করে যাচ্ছে। তো সেদিন আমার প্রচণ্ড প্রবলেম হয়ে গেছিলো। তো আমাদের পরবর্তী ব্রাইডদের আমি রিকোয়েস্ট করব যে তোমরা প্লিজ একটু টাইমে বসার চেষ্টা করো।
তো আমার এই ব্রাইড ভীষণ ভালো মেয়ে, খুবই ভালো মেয়ে। সে আমাকে বারবার বলেছে যে তোমার যতই লেট হোক না কেন তুমি তোমার মন দিয়ে আমাকে করো, মন দিয়ে সাজাও, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না। ভীষণ ভালো। আর বিশেষ করে আমার ব্রাইডের বাড়ির লোকগুলো সবাই খুব ভালো, মানে কেউ আমাকে সেরকম তাড়াহুড়ো করেনি, আমার মন দিয়ে আমি সাজাতে পেরেছি। কিন্তু তাও আমার একটু লেট হয়ে গেছিলো, কিন্তু ব্রাইডের কিছু করার থাকে না ওদিন, জানি কিছু করার থাকে না। এটা আমার ব্রাইডের ফাইনাল লুক, কেমন হয়েছে তোমরা বলো। অনেকটা লেট করে আমার ব্রাইডকে আমি ছেড়েছিলাম, অনেক তাড়াহুড়োর মধ্যে দিয়ে করেছি, কতটা কি করতে পেরেছি তোমরা দেখে আমাকে বলো। তো আমার এই ব্রাইডের রিসেপশানেও আমাকে সাজানোর কথা বলেছিল, কিন্তু আমি সরি বুকিংটা নিতে পারিনি, কারণ আমার ওদিনকে আরেকটা ব্রাইডালের বুকিং ছিল। তারপরে আমি ব্রাইডের রিসেপশানের লোকেশানটা অনেকটা দূর, এই জন্য আমি বুকিংটা নিইনি। তো আজকে যে তিনজনের পার্টি মেকআপ ছিল তারা বলেছিল আমাদের রিসেপশানেও পার্টি মেকআপটা করে দিতে হবে।
বলো তোমার কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে, খুব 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 ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম ওর কাছে সেজেছি, আগে কোনোদিনও সাজিনি, আমার পিসি সেজেছিল, বাট আমার ফার্স্ট টাইম সেজে এত ভালো লেগেছে আমার বলার বাইরে। যেরকম চেয়েছিলাম সেরকম করে দিয়েছে।
তুমি তো আমাকে বুক বুক করেছো অনেক দিন আগে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে আমার, খুব।
Thank you, thank you, thank you so much.
তোমাকেও thank you.
ঠিক আছে, বলো বলো কাকিমা, তোমার কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে, আমি যেমন চেয়েছিলাম তোমরা তেমন করে সাজিয়েছো। ও
কাকিমা এই এটা নিয়ে সেকেন্ড টাইম আমার কাছে সাজলো।
হ্যাঁ, আমার খুব ভালো লাগলো। এর পরেরটা তোমার কাছেই আবার আমি তোমাকেই ডাকবো।
আগের মেকআপটা কেমন ছিল? অনেক আগের।
অনেক আগের মেকআপটা সুন্দর ছিল, আজকেরটাও আমার খুব পছন্দ হয়েছে।
Thank you, thank you.
চোখ বন্ধ করো। বলো তোমার কেমন লেগেছে?
মাকে রেডি করা অনেকক্ষণ আগে বাবাকে মাকে পাঠিয়ে দিয়েছি।
দারুণ লেগেছে, আমার সাজটা খুব পছন্দ হয়েছে।
এখানে এমনি এমনি হয়ে গেছে দেখতে আমাকে।
চোখটা একটু বন্ধ করো।
ওদেরকে রেডি করতে
ভালো লেগেছে। Thank you, thank you.